আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যাই হোক, বহুদিন পর আজকে Singapore আসার পরে আজকে একটু বের হলাম আর কি। সব জায়গায় আজকে ক্রিসমাস ডে উদযাপিত হচ্ছে, তো এই ক্ষেত্রে আমাদের এখানেও বন্ধ। মনে করলাম যে একটু ঘোরাঘুরি করে আসি। তো সাথে আছে আমাদের সোহাগ। আমরা বাস থেকে নামার পর এখন যাচ্ছি আপনার ট্রেন স্টেশনে। অ্যাকচুয়ালি সব থেকে বড় জিনিস কি জানেন, Singapore ঘনবসতি অনেক, বাট এখানে আপনার গ্রিনের কোনো অভাব নেই। যেমন আপনার গাছপালা এগুলো সব কিছু এরা সবসময় পরিচর্যা করে। প্লাস আপনার রাস্তাঘাটগুলো দেখেন কি সুন্দর পরিষ্কার। মাঝে মাঝে দুই ভাই বের হয়ে যাব, সাথে আর একটা ছোটো ভাই আছে, যাচ্ছে ওকে নিতে, লিখন আছে, একসাথে যাব, যে ঘোরাঘুরি করে। দেখেন কত সুন্দর আর কত গোছানো পরিবেশ। আজকে হলিডে তো অনেক ক্রাউড আছে। এখন চেক করতে হবে যে আমার বাস কার্ডে কত টাকা আছে, দেখা যাক। মিলে দাস 2 টাকা 50 পয়সা, তার মানে আমার রিচার্জ করাই লাগবে, না করলে হবে না। এখানে দেখাই দিচ্ছি যে আমার কার্ডটা রিমুভ, এই দেখেন 12 টাকা হয়ে গেছে। এই আমার কার্ড টার্ড এগুলো সব নিয়ে নিলাম। তো অ্যাকচুয়ালি আপনার এটা ছাড়া ভিতরে ঢোকা যাবে না। এই যে কার্ডটা দেখেন, এই কার্ডটা পাঞ্চ করব, তারপরে এখন এই অবস্থায় গেট ক্লোজ, সেম অ্যাজ বাংলাদেশেও আছে অবশ্য। তো এখানকার যে এক্সেলেটারগুলো আছে অনেক স্মুথ, প্লাস অনেক ইউজফুল। তো এখানকার যে প্ল্যাটফর্মগুলো আছে অনেক সুপার। এই দেখেন, এটা হচ্ছে এমআরটি ম্যাপ, আপনি কোথা থেকে কোথায় যাবেন সব কিছু ইজিলি বুঝতে পারবেন। তো আমরা এখন আছি স্যামবাওয়াং, এখান থেকে আমরা যাব হচ্ছে আপনার ফেরার পার্ক এমআরটিতে। এই যে ফেরার পার্ক এমআরটি, এটা হচ্ছে মুস্তফা প্লাজা। এখানে তো আমাদের রেড লাইন ধরে সুন্দর করে এখান থেকে এসে downtown line, green blue colour line থেকে তারপরে আপনার লিটল ইন্ডিয়া আসতে হবে। তো এখান থেকে তারপরে ফেরার পার্ক যাব। এই যে ডিপার্ট হয়েছে আমাদের MRT station এটা। তো আমরা এখন ইনশাল্লাহ উঠবো। Downtown line, blue colour line.
এসকেলেটর এটা অনেক গ্রাউন্ড ফ্লোরটা অনেক নিচে, তো এখানে আপনার আন্ডারগ্রাউন্ড দিয়ে সব থেকে ম্যাক্সিমাম লাইনগুলো সব আন্ডারগ্রাউন্ড দিয়ে যাওয়া। তো আমরা মিনিমাম কত মিটার হবে, 20-25 মিটার নিচে। এখানে প্রজেক্টরগুলো অনেক সুন্দর। এখান থেকে আমরা লিটল ইন্ডিয়ায় যাব, একটা Stoppage পরে আবার নেমে এখান থেকে আবার interchange করতে হবে।
Please do not play on the railway premises. Thank you for your cooperation. 为了您的安全。
এই যে আমরা চলে আসলাম এখন হচ্ছে ফেরার পার্ক এমআরটি স্টেশন, এই যে এটা মার্ট বলে আপনার। এখান থেকে আপনার কম্বল বা আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনা হয় এখান থেকে, যেমন আপনার লাগেজ টাগেজ এগুলো আছে, এই সবজিগুলো সব পাওয়া যায় মোটামুটি। গাড়ি এগুলো আসে সম্ভবত মালয়েশিয়া থেকে আসে। ভালো রেস্টুরেন্ট আছে। যাই হোক ছোটো ভাই আসছে, আসুক, আসলে তারপরে আমরা রেস্টুরেন্টে ঢুক। তো মোস্টলি যারা Singapore এ আসে, আসার পরে যদি কেউ কারোর সাথে মিট করতে চায় তো এই জায়গাটাই পপুলার, এখানে সবাই আসে কম বেশি। এখনও লোকজন বেশি হয় না, তো বিকালের দিকে প্রচুর পরিমাণে ভিড় হয় এখানে। এখানে আপনার পা ফেলানোর জায়গা থাকে না। সেটা হচ্ছে খানা বাসমতি রেস্টুরেন্ট, বাংলাদেশ রেস্টুরেন্ট, এখান থেকে খাবার নিয়ে হয়েছে। এটা হচ্ছে পরিবেশ। ছোট ভাই আছে সাথে। বললাম না যে বাংলাদেশ Singapore এর বুকে ছোটোখাটো একটা বাংলাদেশ, তো এখানে আর কি বাংলাদেশের সব ধরনের খাবার পাওয়া যায়। এটা হচ্ছে কচু ভর্তা, ডাল, এটা হচ্ছে ডাল ভর্তা, আর এটা হচ্ছে কালা।